বাহুবলে ঢাকা- সিলেট মহাসড়কে সড়ক দুর্ঘটনা। একটি ট্রাক এখানে দাঁড়িয়ে আছে, ড্রাইভার আর হেলপার অক্ষত আছে, যেটা খবর পাওয়া গেছে। এই সকাল থেকে এই পর্যন্ত দুই তিনটি দুর্ঘটনা। এই যে আমরা দেখতেছি, সড়ক প্রায় বন্ধ। এখানে ট্রাক, এখানে কাভার্ড ভ্যান। যে দেখা যাচ্ছে আমাদের অবস্থা, দেখেন, কাভার্ড ভ্যানটি রাস্তার সাইডে। লেগেছে। এই দেখেন অবস্থা, এই যে কাভার্ড ভ্যান মুখোমুখি, এই যে আমাদের মহাসড়কটি প্রায় বন্ধ হয়ে আছে সকাল থেকেই। যে তোমরা একটু ধরো। ধরো। এই যে দেখেন, ঢাকা- সিলেট মহাসড়কের সুলতাতলা সংলগ্ন মুখকান্দি নামক স্থানে এই দুর্ঘটনা।
মানুষ মরছে ভাই?
এটা তো দেখছি না, তবে ড্রাইভারের অবস্থা গুরুতর। যারা উদ্ধারকারী তারা বলেছেন হেলপার এবং ড্রাইভারের অবস্থা বেশি ভালো না। কাভার্ড ভ্যানটি দুমড়ে মুচড়ে গেছে, বাসটিও দুমড়ে মুচড়ে গেছে। এই দেখেন অবস্থা। ধীরে। এই, ধরো।
দেখতে পাচ্ছেন আপনারা এই বাসের অবস্থা, বাস ট্রাক মুখামুখি। ঢাকা মেট্রো ব। এই যে গাড়িটি দেখতেছেন, এই দেখেন দর্শক, এলাকার লোকজন সবাই রাস্তায়, উদ্ধার কাজে এলাকার লোকজন এগিয়ে আসছে। আজ বাহুবলের কয়েকটি স্থানে <clears throat> সড়ক দুর্ঘটনায় প্রায় অনেক লোক আহত হয়েছেন। দু একজন হয়তো অলরেডি মারাও গেছে, যা আমরা আসার আগেই পথচারী লোকজন তাদেরকে উদ্ধার করেছে। আমরা পরবর্তীতে আবার আমি লাইভে আসবো, একটি ছবি উঠানোর দরকার।